ইতিহাসে আমরা দেখেছি অনেক সফল মানুষ শুরুতে ছিল উপহাসের পাত্র। মানুষ তাদের বোকা ভাবত, কারণ তারা সব সময় অন্যদের কথা না শুনে নিজেদের যুক্তি ও ভবিষ্যতের ভাবনার উপর নির্ভর করত। সময়ের পরিক্রমায় দেখা গেছে তারাই হয়েছে সবচেয়ে বিচক্ষণ, কারণ সাফল্য আসে তখনই যখন আপনি বাইরের বাহারি ভাবনাকে উপেক্ষা করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আজকের গল্পটি আপনাদের শেখাবে নিজের জ্ঞান থাকা আর সবাইকে সেটা প্রমাণ করার চেষ্টা করা, এই দুইটা এক না। চলুন শুনে নিই এক অসাধারণ ছেলের গল্প। এক দেশে এক রাজ্যের প্রধান উপদেষ্টা ছিলেন, যিনি রাজাকে সবসময় সঠিক পরামর্শ দিতেন। তার বুদ্ধিমত্তায় সবাই মুগ্ধ হলেও দরবারে অনেকেই তার প্রতি হিংসা পোষণ করত। একদিন রাজা উপদেষ্টাকে বললেন, তুমি তো অনেক বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে তো দেখি একেবারেই বোকার হদ্দ। এই কথা শুনে উপদেষ্টা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি এমন কথা কেন বললেন? রাজা বললেন, প্রতিদিন সকালে যখন আমি রাস্তায় যাই তখন তোমার ছেলেকে দেখি। আমি তাকে জিজ্ঞাসা করি, সোনা বেশি দামি না রূপা? আর সে প্রতিবারই বলে রূপা। এ কথা শুনে রাজসভা জুড়ে হাসির রোল পড়ে গেল। উপদেষ্টা লজ্জায় মাথা নিচু করে বাড়ি ফিরে এলেন। তিনি ছেলেকে জিজ্ঞাসা করলেন, বাবা, বলো তো সোনা দামি না রূপা? ছেলে হেসে বলল, অবশ্যই সোনা। তাহলে রাজার সামনে প্রতিদিন ভুল উত্তর দাও কেন? ছেলে শান্তভাবে বলল, কারণ রাজা প্রতিদিন আমার সামনে একটি সোনার মুদ্রা ও একটি রূপার মুদ্রা রাখেন। বলেন, যার দাম বেশি তা নিয়ে নাও, আমি রূপাটাই নিই। আর তিনি হাসেন। কিন্তু তুমি রূপার মুদ্রাটাই প্রতিদিন কেন নাও? ছেলেটি মুচকি হেসে একটি বাক্স দেখালো, যেটা ভর্তি ছিল রূপার মুদ্রায়। সে বলল, প্রতিদিন আমি রাজার কাছ থেকে একটি করে রূপার মুদ্রা নিচ্ছি। যদি একদিন আমি সোনারটা নিই, রাজা বুঝে যাবে আমি বোকা নই। তখন হয়তো উনি আর কোনোদিনই মুদ্রা দেবে না। আমি প্রতিদিন ছোট ছোট লাভ করতে পছন্দ করি, কারণ আমি জানি ধৈর্যই বড় সাফল্যের চাবিকাঠি। ছেলের কথা শুনে উপদেষ্টা মুগ্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন যে ছেলেকে সবাই বোকা ভাবছে সে আসলে প্রচণ্ড বুদ্ধিমান। তার এই নীরব বুদ্ধিমত্তা একদিন অনেক দূর তাকে এগিয়ে নিয়ে যাবে। এরপর থেকে যখনই কেউ তার ছেলেকে নির্বোধ বলতো, উপদেষ্টা কেবল মৃদু হেসে চলে যেতেন। বাস্তব জীবনেও অনেকেই আছে যারা চুপচাপ নিজেদের কাজ করে যায়, প্রচার ছাড়াই। আবার কেউ কেউ অল্প কিছু করেই নিজেকে বড় করে তোলে। মন্ত্রীর ছেলে আমাদের শিখিয়েছে, সত্যিকারের বুদ্ধিমত্তা কখনো চিৎকার করে না, সেটা বোঝা যায় সময়ের সঙ্গে সঙ্গে। তাই যদি তুমি জানো যে তুমি যা করছো তা ঠিক, তাহলে অন্যদের কথা শোনার দরকার নেই। সময় প্রমাণ করে দেবে কে আসলে সেরা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাও। আমি আসব নতুন কোনো শিক্ষামূলক গল্প নিয়ে। ততদিন ভালো থাকো এবং নিজের উপর বিশ্বাস রাখো।